হ্যালো বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখতে পারবেন পঁয়তাল্লিশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো আগে আপনাকে প্রমাণ দেখাবো, তারপরে কথা বলবো। তো আগে চলেন প্রমাণটা দেখিয়ে দিই। তো আমি প্রমাণটি দেখিয়ে দেওয়ার জন্য মেসেজ বক্সে চলে যাচ্ছি। তো আপনি এখানে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে এখানে লক্ষ্য করলেই দেখতে পারবেন আমাকে কিন্তু এখানে পঁয়তাল্লিশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে কিন্তু দিয়ে দিয়েছে। এখানে কিন্তু সময় সহকারে কিন্তু দেওয়া হয়েছে। আমি কিন্তু কিছুক্ষণ আগেই পঁয়তাল্লিশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিয়ে নিয়েছি। তো আপনি ভাবতেছেন পঁয়তাল্লিশ জিবি ইন্টারনেট কীভাবে কোথা থেকে নিলাম। তো আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই অফারটি আমি কোথা থেকে কীভাবে নিয়েছি। আপনাকে দেখিয়ে দেবো শুধুমাত্র একটি কোড ডায়ালের মাধ্যমে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া আপনি একদম ফ্রিতে কিন্তু এই অফারটি নিতে পারবেন। আপনাকে এই পঁয়তাল্লিশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে চাইলে আপনাকে কিছু অবশ্যই কাজ করতে হবে। সে কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনি করে তারপরে আপনি কিন্তু এই অফারটি নিয়ে নিতে পারবেন। আপনি এখানে লক্ষ্য করলে ভিডিওটি দেখার সময় এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে সাবস্ক্রাইব লেখা লাল কালার বা সাদা কালার বা কালা কালারের বাটনটি অবশ্যই আপনি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে বেল বাটন, এইখানে কিন্তু বেল বাটনটি অবশ্যই সিলেক্ট করে দিবেন। অল, এখানে অল লেখা আছে, অল সিলেক্ট করে দিবেন। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন, লাইকের সাথে একটি কমেন্ট করে দিবেন। কমেন্ট করে দিলে কিন্তু আপনার হয়ে যাবে। তো আমি এখন আমার মূল্যবান কোডটি দেখিয়ে দেবো। কোডটি দেখিয়ে দেওয়ার জন্য আমাকে কিন্তু চলে যেতে হবে ফোনে ডায়াল প্যাডে। তো আমি ফোনে ডায়াল প্যাডে চলে যাচ্ছি। আপনারা একটু ধৈর্য নিয়ে কোডটি দেখেন, তাহলে কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো আমি ফোনে ডায়াল প্যাডে চলে গেলাম। ফোনে ডায়াল প্যাডে চলে গিয়ে আমি কোডটি ডায়াল করছি। কোডটি আপনি একটু দেখেন। কোডটি হলো star one two one star zero three zero three. আপনারা অনেকেই ভাবতেছেন যে এই কোডটির পরে হ্যাশ বসিয়ে দিয়ে আপনি কিন্তু ডায়াল করে নেবেন। তো এখানে কিন্তু আগে হ্যাশ বসিয়ে কোডটি ডায়াল করা যাবে না, এখনও আরও অনেক কোড বাকি আছে, সেগুলো কিন্তু আপনাকে ধৈর্য নিয়ে দেখে তারপরে ডায়াল করতে হবে। তো আমি বাকি কোডটি দেখিয়ে দিচ্ছি। তার আগে একটি কথা, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটি অল করে দিবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন জানিয়ে দেবেন যে আপনি এই অফারটি পাইছেন কিনা। আমি বাকি কোডটি দেখিয়ে দিচ্ছি। বাকি কোডটি হলো star five double zero hash. আপনি আবারও লক্ষ্য করলে এখানে কিন্তু দেখতে পারবেন যে star one two one star zero three zero three star five double zero. এই কোডটি ডায়াল করার সাথে সাথে আপনাকে কিন্তু যে কোনো সিমে কিন্তু এই অফারটি দিয়ে দিবে। আশা করি ভিডিওটি প্রত্যেকেই বুঝতে পারছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।